নিয়ে। তো সেই কথা চিন্তা করেই একটা পশ্চিমবঙ্গের সার্বিক আর্থসামাজিক অবস্থার পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তন, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, যে যেভাবে দেখছেন তাকে দেখে বহু মানুষই সমাজের ভিন্ন ভিন্ন স্তরের, যাদের সরাসরি রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই এরকম মানুষ আছেন, রাজনীতির মানুষজনও আছেন, সুশীল সমাজের মানুষ আছেন, তারা বিজেপিতে যোগ দিচ্ছেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় অনেক বামপন্থী কর্মীরাও বিজেপিতে যোগ দিয়েছেন, আবার দেবেন কয়েকদিনের মধ্যেও আসছেন। যারা গত 14 বছরের তৃণমূল কংগ্রেসের ক্ষমতার অমৃতরস পান করেনি তারাও বিজেপিতে আসছেন। তো আজকে আমরা বিশিষ্ট তিনজন ব্যক্তি এখানে জয়েন করবেন।
Alokesh Prasad Roy,
Alokesh Prasad Roy,
senior secretary.
তুমি নামগুলো বলো, আমি পড়িয়ে দিচ্ছি দেখি।
Shri Alokesh Prasad Roy,
আচ্ছা, ওনার পরিচয় দাও, পরিচয় বলো তুমি।
হ্যাঁ, উনি এক্স সিনিয়র স্পেশাল সেক্রেটারি ছিলেন এডুকেশনাল ডিপার্টমেন্টের। আজকে উনি আমাদের বিজেপি পরিবারে সামিল হলেন, বিজেপি পরিবারে সামিল হলেন আজকে। Ex senior special secretary educational department doctor Tapan Kumar Roy. Tapan Kumar Roy বর্ধমানের মানুষ, উনি একজন গাইনোকোলজিস্ট, ডিজিও, উনি আজকে জয়েন করছেন। আজকে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হচ্ছেন শ্রী জয়প্রকাশ মিশ্র। জয়প্রকাশ মিশ্র।
জয়প্রকাশ মিশ্র রাজনৈতিক পরিবারেরই মানুষ। জয়প্রকাশ মিশ্রের বাবা তৃণমূলের মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, প্রতিমন্ত্রী, নেতা, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তৃণমূলের এটা ঘোষিত এজেন্ডা যে তারা SIR প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে দেবে না। বাংলাদেশি জেহাদিদের নাম, রোহিঙ্গাদের নাম, মৃত ভোটারের নাম, ভুয়ো ভোটারদের নাম রেখেই তারা নির্বাচনে যাবে। তো সেক্ষেত্রে একজন প্রতিমন্ত্রী সেটা দলের দায়িত্বই পালন করছে, এটা আশ্চর্যের কিছু হওয়ার নেই।
তো SIR এর এই প্রসেস, সেই প্রসেসটা শেষ হতে মনে করা হচ্ছে আরো অনেক সময় লাগবে। সেক্ষেত্রে ভোট গ্রহণটা
No SIR no vote. পশ্চিমবঙ্গে নির্বিঘ্নে SIR কে সম্পূর্ণ করতে দিতে হবে। আমাদের বিএলএ টুরা যে ফর্ম 7 জমা করতে গিয়ে আজকে আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, বাড়িতে আগুন লাগিয়ে জীবন্ত পুড়িয়ে মারার প্রচেষ্টা চলেছে, যেভাবে বিডিও অফিস ভাঙচুর হয়েছে, যেভাবে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালানো হয়েছে, যেভাবে বিএলওদের দিয়ে পরিকল্পিতভাবে ভুল তথ্য আপলোড করে সমাজে প্রতিষ্ঠিত কিছু ব্যক্তিকে আজকে হয়রানি স্বীকার করতে বাধ্য করা হয়েছে। আজকে যেভাবে বহু পরিচিত নাম, যাদের নাম নিয়ে কোথাও কোনো প্রশ্ন থাকার কথা নয়, কিন্তু তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বৃদ্ধ মানুষদের নামের পাশে এমন কিছু জুড়ে দিচ্ছে বিএলওদের দিয়ে, কিছু সাহিত্যিক, কিছু কবির নামের সঙ্গে এমন কিছু তথ্য আপলোড করিয়ে দিচ্ছে, যার কারণে তারা ওই শুনানিতে যেতে বাধ্য হচ্ছেন। যদিও প্রসেসটা মসৃণ, আমাদের দলেরও পদ্মভূষণ স্বপন দাশগুপ্ত তিনিও গিয়েছিলেন শুনানিতে। একজন ক্রিকেটারকে দেখলাম, মোহাম্মদ সামি, তিনি খুব সুন্দর কথা বললেন, বেশ ভালো লাগলো। যেটা দেশের জন্য হচ্ছে, আমি এসেছি, কোথাও কোনো সমস্যা হয়নি, প্রত্যেকটা মানুষকে আসতে হবে। কিন্তু যেভাবে এই বৃদ্ধ মানুষজনকে হয়রানি করতে হচ্ছে, এটার জন্য দায়ী সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস এবং এটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের।
দাদা, বাঁকুড়াতে বিজেপি করার অপরাধে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে বাঁকুড়াতে।
ইডির সাথে আইপ্যাকের
বিরোধী দলনেতাকে কুচবিহারের মগরাহাটে প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের সঙ্গে একই গাড়িতে দরজা বন্ধ করে পেট্রোল ছিটিয়ে পুড়িয়ে মারার চেষ্টা এর আগে হয়েছে। তো যে রাজ্যে বিরোধী দলনেতাকে পুড়িয়ে মারার চেষ্টা হয়, তো সে রাজ্যে বিজেপির নেতাদেরও পুড়িয়ে মারার চেষ্টা হবে। এর মধ্যেই আমরা রাজনীতি করছি। তৃণমূল তো তৃণমূল কংগ্রেসকে পুড়িয়ে মারছে। বগটুইয়ে যে পরিবার মারা গিয়েছিল, যে মহিলারা মারা গিয়েছিল, যে শিশু জীবন্ত পুড়ে মারা গেল পুলিশের উপস্থিতিতে, পুলিশের বদান্যতায় এবং অনুপ্রেরণায়, তো তারাও তো শোনা যায় তৃণমূল কংগ্রেসই করে এবং তাদের টাকা দেওয়া হয়েছে তো ওই মিড ডে মিলের টাকাটাকে সাইফোন অফ করে নিয়ে গিয়ে।
এটা বিজেপি
ময়নাতে দুটো পঞ্চায়েত, সেটা বিজেপির অধীন।
একজন আমি একটু,
ময়নায় দুটো পঞ্চায়েত বিজেপির অধীন, তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হচ্ছে না। বিজেপি করছে না বলে কি লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে না? বিজেপি করার অপরাধে লক্ষ্মীর ভান্ডারের টাকা থেকে তারা বঞ্চিত এবং সেই মহিলারা কোর্টের দ্বারস্থ হয়েছে। ওটা বিজেপির দখলে ওই পঞ্চায়েত।
এই পরিস্থিতির মধ্যেই তো পশ্চিমবঙ্গে বিজেপি রাজনীতি করছে। এ ধরনের অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকার এর আগে কোনোদিন ভারতবর্ষের কোনো রাজ্যে আসেনি। আমরা অতীতে যে রাজ্যগুলোকে জঙ্গল রাজ হিসেবে চিহ্নিত করেছিলাম, যে বিহার উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলার কথা বলতাম বা সেখানে যেভাবে জাতিগত দাঙ্গা তৈরি করা হতো, আজকে তো সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে পশ্চিমবঙ্গ। আজকে যারা মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, যারা হিন্দুদের দোকান ঘরে আগুন লাগিয়েছে, বাড়িতে লুট করেছে, মাস্টারমশাইকে তরোয়াল নিয়ে কাটতে গেছে, তো তাদের তো আজকে যখন বেরোলো তারা তো কার্যত বীর পুজো পেল। তাদের সম্বর্ধনা জানানোর জন্য এত লোক পৌঁছে গেল। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। যারা নিরাপদ আশ্রয় বসে মনে করছেন যে তারা সুরক্ষিত আছেন কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে, সময় বলে দেবে যে পরিস্থিতি কোন জায়গায় যাবে।
ফারাক্কা
একটু আসতে আসতে।
SIR এর চরম বিরোধিতার মধ্যেই আজকে স্পেশাল রোল অবজারভারের সঙ্গে বৈঠক করছেন সিইও।
হ্যাঁ,
স্পেশাল রোল অবজারভারদের সঙ্গে বৈঠক।
দেখুন, ওই স্পেশাল হোক আর ওই কি মানে সুপার স্পেশাল হোক, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের অবস্থা অত্যন্ত স্পষ্ট। জ্ঞানেশ কুমার কলকাতায় আসুন, পশ্চিমবঙ্গে আসুন, উনি এসে ডায়মন্ড হারবারে ডায়মন্ড ছক দেখুন, উনি মুর্শিদাবাদে আসুন, বেলডাঙ্গায় আসুন, মাথাভাঙা দিনহাটা শীতলকুচিতে যান, উনি উত্তর 24 পরগনায় যান, উনি নিজে অবস্থা দেখুন। SIR এর নামে পশ্চিমবঙ্গে যেটা চলেছে সেটা ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে হচ্ছে না।
শমীকদা, বন্দে ভারতে নিরামিষ খাবার দেওয়া হচ্ছে, তৃণমূল বলছে যে আপনারা কি সবাইকে জোর করে, কিন্তু নিরামিষ খাবারটা কেন?
আর তৃণমূলের সব কথার ভাই উত্তর না না, সব কথা তৃণমূলের উত্তর যাবে। আমি যদি এখন বলি মুখ্যমন্ত্রী মুড়ি খান কেন, এটা কোনো কথা হলো?
কিন্তু ট্রেনে তো আমিষ নিরামিষ দুটো অপশনই থাকে।
মানুষ কি খাবে কি না খাবে, মানুষ কি খাবে না খাবে সেটা মানুষের উপরেই ছেড়ে দেওয়া ভালো। আর যে কর্তৃপক্ষ চালাচ্ছে তাদের বলুন গিয়ে, আমরা ঠেকা নিয়েছি নাকি কে আপনি চিকেন খাবেন না মাটন খাবেন সেটা বসে বিজেপি অফিসে ঠিক হবে?
তা আশা কর্মীরা বলছে কর্মবিরতি তারা করছে, তো সেক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থা একটা ভেঙে পড়ার আশঙ্কা থাকছে।
আশা কর্মীদের বিক্ষোভ চলছে,
আশা কর্মীরা স্বাস্থ্য।
আজকেও বিক্ষোভ চলছে।
আশাকর্মীরা প্রতারিত হয়েছেন, তাদের মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বিভিন্ন কাজে তাদের ব্যবহার করা হয়েছে। আশাকর্মীদের যে আন্দোলন, তাদের জন্য আমরা সলিডারিটি জানাচ্ছি এবং আমাদের ঘোষণাপত্র আসছে এবং আমাদের নির্বাচনী যে ম্যানিফেস্টো, সেখানে আমরা আশাকর্মীদের ন্যূনতম বেতনটা ধার্য করে দেবো। এই কয়েক মাস ওদের একটু কষ্ট করতে হবে, তারপর ঠিক হয়ে যাবে। ইনজোর্ড হয়ে যাচ্ছে, আমাদের কর্মীদের মাথা ফাটছে, তাদের চোখের জলের হিসাব তো কেউ রাখছে না। আমরা গুনছি, মানুষগুলোকে চিনে রাখছি। চোখের বদলে চোখ, এ তো জঙ্গলের নীতি তো আমাদের নয়। আমরা তাদের চিনছি, কিছু বিএলওকেও আমরা চিহ্নিত করেছি, কিছু WBCS অফিসারকেও আমরা চিহ্নিত করেছি। তাদেরও এখনও সার্ভিস কারোর 15 বছর বাকি, কারোর 18 বছর বাকি, তাদেরও আমরা চিহ্নিত করে রেখেছি। তাদের বাড়ির ঠিকানাও আমরা জানি। একটু অপেক্ষা করুন, ব্যবস্থা এদের বিরুদ্ধে হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী আবার আসবেন বলে শোনা যাচ্ছে।
অমিত শাহ আসছেন? অমিত শাহ আসছেন?
হ্যাঁ,
অমিত শাহ আসছেন?
স্বরাষ্ট্রমন্ত্রী আবার আসছেন? স্বরাষ্ট্রমন্ত্রী কি আবার আসছেন?
অমিত শাহ কি আসছেন আবার?
পশ্চিমবঙ্গটা কি ভারতবর্ষের বাইরে নাকি? স্বরাষ্ট্রমন্ত্রী নিজের দেশের কোন প্রান্তে কখন যাবেন এটি তো স্বাভাবিক। আর আসবেন না কেন?
না, কবে আসবেন?
আমাদের তো এখানে অন্য কোনো কেরল লাইন বেঙ্গল লাইন বলে কিছু নেই, একটাই line, BJP line, double engine line. শুধু স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন, রক্ষামন্ত্রী আসবেন, অর্থমন্ত্রী আসবেন, সমবায় মন্ত্রী আসবেন, বস্ত্রমন্ত্রী আসবেন, সবাই আসবেন। মিলেমিশে করি কাজ।
বলছি, মনিরুলের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে আদৌ?
কবে আসবেন?
হুম,
সমিতা, আপনি কি মনে করছেন যে এই যে FIR করতে বলছে, একজন বিধায়ক দাঁড়িয়ে থেকে করছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নেবে আইন?
তৃণমূল সরকার কোনো ব্যবস্থা নেবে না বলেই আমরা বিশ্বাস করি। এটা কোনো সাংবিধানিক সংকট নয়, এখানে কোনো সাংবিধানিক ব্যবস্থা বলে কিছু নেই। Constitution doesn't exist in West Bengal. এটা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা এবং সেক্ষেত্রে তার দায়িত্ব নিতে হবে সংবিধানকেই। যারা সংবিধানের কাস্টোডিয়ান তারা চিন্তা করুন, ইসিকে চিন্তা করতে দিন।